আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশের শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে আকর্ষণীয় একটা হোলসেল প্রাইসে। প্রত্যেকটা জামা কিন্তু সুতি এবং অর্গেঞ্জার ভিতরে থাকবে। প্রত্যেকটা জামা খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো, দেখেন চমৎকার একটা ড্রেসের কালেকশন থাকবে, থাকবে টিস্যু কাপড়ের ভিতরে করা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের একটা চমৎকার ড্রেস। এই জিনিসের পোর্শনটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, অল ওভার কাজ থাকবে। সাইড থেকে হাতাটা আসবে, স্যালোয়ার ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক পোর্শন সম্পূর্ণ প্লেন থাকবে। হ্যাঁ, ওনাটা থাকবে গর্জিয়াস প্যাটার্নের ওনা এবং এই ড্রেসটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এই যেটা থাকবে সালোয়ার, ওনাটা দেখেন কত সুন্দর একটা ওনা থাকবে। এই যে অর্গানজার ভিতরে থাকবে, টিস্যু কাপড়ের ভিতরে অল ওভার সিকোয়েন্স পুরো জামাটা। একবার হোলসেল প্রাইজে দিয়ে দিব, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে ড্রেসটার ভিতরে। হ্যাঁ, এই যে এটা একটা থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন থাকবে। একবার হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে, আকর্ষণীয় একটা প্রাইজে দিয়ে দিব। এই যে অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাদা কালারের ভিতর থাকবে অল ওভার ড্রেসটি। হ্যাঁ, স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে, আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। দেখেন এটা সালোয়ার থাকবে, এই যেটা হচ্ছে অর্গানজার ওড়না থাকবে, বড় সিকোয়েন্স করা একটা চমৎকার ডিজাইনের ওড়না থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকায় দিয়ে দিচ্ছি চমৎকার ড্রেসের কালেকশনটি দোয়া শাড়ি শোরুম থেকে। এছাড়াও থাকবে আমাদের কাছে জয়পুরের কিছু কালেকশন থাকবে 400 টাকায় মাত্র। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন আমাদের কাছ থেকে এই চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দেখেন হোয়াইট কালার থাকবে, এটাও কত সুন্দর। এটা কিন্তু 100% কটন কাপড়ে থাকবে, যেটা কিন্তু আগে 600 650 করে বিক্রি হতো, কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে মাত্র 400 টাকায়। ব্যাক পোর্শনটা দেখেন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা জামাগুলো নিয়ে নিতে পারবেন। স্যালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার। ওড়নাটা দেখেন বড় 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে, 100% কটনের ভিতর থাকবে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এই যে চমৎকার ডিজাইন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল একটা জামা থাকবে। প্রাইস থাকবে মাত্র কত টাকা? 400 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, একটা ব্লু থাকবে, একটা থাকবে হচ্ছে এই যে এই অরেঞ্জ কালারটা। হ্যাঁ, ব্লু কালারটাও খুব সুন্দর থাকবে। মাত্র দাম থাকবে 400 টাকা। দেরি না করে যার যে কালারটি পছন্দ হবে স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। তারপর যেটা দেখাচ্ছি, এটা কিন্তু জয়পুরের একটা চমৎকার ডিজাইন থাকবে। এটাও কিন্তু সেম প্রাইজে দিয়ে দিব মাত্র 400 টাকায়। এই যে দেখেন অনেক সুন্দর আকর্ষণীয় একটা ড্রেস থাকবে। সাইড থেকে প্যানেল আসবে, এটা আপনারা জামার নিচের পোর্শনে অথবা হাতায় লাগিয়ে পড়তে পারবে। এটা ব্যাক সাইড থাকবে, খুব সুন্দর করে করা থাকবে প্রিন্টগুলো। 100% কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে এবং এগুলো দিয়ে দিব মাত্র 400 টাকায়। হ্যাঁ, সালোয়ার ওড়নাটা দেখাবো। এটা থাকবে সালোয়ার, বড় সালোয়ার থাকবে, 5 হাতের ওড়না থাকবে। এই যে ওড়নাটা খুব সুন্দর করে করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, আপনারা চাইলে ওড়না দিয়ে একটা জামা বানিয়ে নিতে পারবেন। এতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা জয়পুরি কালেকশন দিয়ে দিব দোয়াশারি শোরুম থেকে মাত্র 400 টাকায়। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। হ্যাঁ, তারপর যেটা দেখাবো, এই যেটাতে কিন্তু বেস্ট কোয়ালিটিফুল একটা ডিজাইন থাকবে। দেখেন পুরো জামাটা দেখিয়ে দিচ্ছি, এই যে অনেক সুন্দর থাকবে।
চমৎকার একটা ডিজাইন থাকবে, দেখেন বেস্ট কোয়ালিটি ফুল একটা ডিজাইন, মাত্র দাম 400 টাকা। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই যে সাইড থেকে প্যানেল আসবে, এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও প্রিন্টেড থাকবে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও বড় থাকবে, 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে। প্রত্যেকটা জামা 100% কটনের ভিতর থাকবে, দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে মাত্র 400 টাকায় কি দিচ্ছি, 400 টাকায় দেখেন। হ্যাঁ, জয়পুরের কালেকশন দিয়ে দিচ্ছি, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর, অনেক বড় কাপড় থাকবে, হাতার কাপড়টা আলাদা থাকবে, আপনারা চাইলে ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা বানিয়ে নিতে পারবেন। এই যে অনেক সুন্দর জামা থাকবে। সেলোয়ার ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জামা বেস্ট কোয়ালিটি ফুল, প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস মাত্র কত টাকা? 400 টাকা।
400 টাকা।
এই যে দেখেন এটা ওড়নাটা থাকবে, বড় ওড়না থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে, মাত্র দাম থাকবে 400 টাকা। হ্যাঁ, এটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই যে এটা দেখেন সুন্দর একটা ডিজাইন থাকবে, জামদানি কালেকশন থাকবে, এটাও কিন্তু সেম প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকায়। তো দেরি না করে দ্রুত ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এই প্রোডাক্টগুলো, তাহলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, শপের ঠিকানাটি দিয়ে দিব আমি আপনাদের সুবিধার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।